আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আজ Bangladesh এর বিপক্ষে হেরে গেছে স্কটল্যান্ড। এই ম্যাচে হিজাব পরে খেলতে নেমে আলোচনায় এসেছেন এক স্কটিশ ক্রিকেটার, তার নাম আবতাহা মাকসুদ। স্কটল্যান্ডের হয়ে লেগ স্পিন বল করে থাকেন তিনি। Bangladesh এর বিপক্ষে আজকে অবশ্য কোনো সফলতা পাননি আবতাহা। চার ওভারে চব্বিশ রান খরচ করলেও ছিলেন উইকেট শূন্য। তবে হিজাব পরে খেলতে নামায় নামার কারণে খবরের শিরোনামে এসেছেন তিনি। ফুটবলে হিজাব পরে মাঠে নামার ঘটনা অনেক দেখা গেছে, তবে নারী ক্রিকেটে হিজাবের প্রচলন নেই বললেই চলে। সেক্ষেত্রে ভিন্ন রকম একটি নজির স্থাপন করলেন আবতাহা। পাকিস্তান থেকে শরণার্থী হিসেবে স্কটল্যান্ডে গিয়েছিলেন আবতাহার পরিবার। মাত্র এগারো বছর বয়সে ক্লাব ক্রিকেটে অভিষেক হয় আবতাহার। স্কটল্যান্ডের বয়সভিত্তিক দলে মাত্র বারো বছর বয়সেই পা দেন তিনি। দুই হাজার আঠারো সালের জুলাইতে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পান তিনি। বর্তমানে স্কটল্যান্ডের জাতীয় দল ছাড়াও মিডল মিডলসেক্স সানরাইজ ও বার্মিংহাম ফিনিক্সের মতো ক্লাবে খেলেন তিনি। শুধু ক্রিকেটই নয়, অন্যান্য খেলায়ও পারদর্শিতা আছে আবতাহার। বেশ পটু এই হিজাবি ক্রিকেটার। দক্ষিণ কোরিয়ার মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট পেয়েছেন তিনি। দুই হাজার চোদ্দ সালে গ্লাসগো কমনওয়েলথ গেমসে দেশের পতাকা বহনকারী ছিলেন এই আবতাহা। যাই হোক বন্ধুরা, সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে যে ফুট মানে ফুটবলে অনেকে হিজাব পরে খেলেছেন, কিন্তু ক্রিকেটে এরকম নজির নেই, আর সেই নজির স্থাপন করেছে আবতাহা। আমরা তার সর্বাঙ্গীন শুভকামনা করি। এগিয়ে যাও আবতাহা, সারা মুসলিম বিশ্ব তোমার সাথে।